অডিয়েন্সদের কোনোরকমভাবে লায়ন তাণ্ডব থামছে না। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, JEETদা Lion এই ছবিটা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। তার থেকে চলে এসেছে আবারও একটি Poster, এবং এই পোস্টারটায় জিদ্দা বসে আছেন একটা রাজ সিংহাসনে এবং বিয়ার্ড লুক অনেকটা রাবণের মতন, কিন্তু রাবণের থেকে অনেকটা আলাদা। এবং এই লুকটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, এই পোস্টারটা দেখে আমার বেশ ভালো লাগলো, যে কারণে কথা বলতে চলে এলাম। এবং এই পুরো বিষয়টাই এতটা মারাত্মক, শ্যাডো ফিল্মসের ওপরে লোগো দেওয়া হয়েছে হয়েছে যখন থেকেই জানা যাচ্ছে যে লায়ন ছবিটা আবার রিজিউম হয়েছে, মানে এমন নয় যে লায়ন কখনোই শেলফ হয়ে যাওয়ার মতো নিয়েছিল, এরকম বিষয়পত্র যখনই জিৎ ফ্যান্সরা আবার জানতে পেরে গেছে, ব্যাস ওরা পুরো ট্রিগার হয়ে গেছে। তো এটা ফ্যানমেড Poster, অবশ্যই অবশ্যই ফ্যানমেড Poster, কিন্তু superstar Jeet in Lion, the king of courage courtage এটা লেখা হয়েছে। তো দারুণ লাগছে, মানে ওভারঅল দেখতে না এত সুন্দর লাগছে। এবং জিৎদাকে এভিল রূপে প্রেজেন্ট করা হয়েছে। দেখো একটা গ্যাংস্টার, গ্যাংলর্ড এরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে। কেন? কারণ দেখো গায়ের জামা থেকে শুরু করে মানে ওপরের ইয়ে থেকে টপ টু বটম পুরো ব্ল্যাক ইয়েতে দেওয়া হয়েছে। তো এত সেন্সিবল একটা Poster, সেখানে আলোচনা না করলে হয় না। দেখো জিৎ এটা আমাকে পাঠিয়েছে, ইটস জিৎ, ও আমাকে পাঠিয়েছে। ও পাঠিয়ে দেখো ও লিখেছে just wait and watch thirty November. Thirtieth নভেম্বরের জন্য তুমি আমি সবাই ওয়েট করে বসে যাই। আমি তো জানি, আমি তো বলেছিলাম তোমাদেরকে থার্টিয়েথ নভেম্বরের দিকে তুমি আমি প্রত্যেকে তাকিয়ে বসে আছি। জিৎ ফ্যান্সরা তো মানে অভূতপূর্বভাবে তাকিয়ে বসে আছে, I am sure. তো সেখান থেকে দাঁড়িয়ে এই জিনিসটা, জাস্ট এই পোস্টারটা এক কথায় ঘ্যামা। এবং এই সমস্ত Poster বেরোলে সত্যি মনে হয় যে জিৎদার কিছু ছবি আসছে আর কিছু একটা হাইপ আছে একটা ছবি নিয়ে। যখন একটা ছবির অ্যানাউন্সমেন্ট হয় সেই ছবিটার Craze বুঝতে পারছো, ছবি কি আমি জানি না, এটা হচ্ছে পাওয়ার অফ জিৎদার স্টারডম, ঠিক আছে? যে একটা ছবি নিয়ে এত শিল্পীরা, বড় বড় শিল্পীরা সব খেটে খুটে বা ফ্যানমেড Poster তৈরি করছে, কেন সেগুলো নিয়ে কথা বলবো না? এত ভালো Poster যখন যেখানে তৈরি হচ্ছে, এত ভালো লাগছে দেখতে। এবং তুমি বলো না যে এইগুলো তো জিৎদার কাছ অব্দি পৌঁছানো উচিত। রিয়েলি বলছি, এগুলো জিৎদার কাছ অব্দি পৌঁছানো উচিত। যেরকম হে খাদান গানটা দেবদার কাছ অব্দি পৌঁছানো উচিত, যে এত ভালো কাজ হচ্ছে সেটা দেবদার কাছ অব্দি পৌঁছানো উচিত, সেরকম জিৎদারও কাছ অব্দিও এই ধরনের জিনিসপত্র পৌঁছানো উচিত। আমি আলোচনা করি এই কারণেই, যদি কোনোভাবে টিমের কাছে পৌঁছয় বা যদি গোটা মার্কেটে কোনোভাবে ছড়ায়, যেরকম এত এত Craze উঠছে যাতে জিৎদাও অ্যাটলিস্ট অ্যানাউন্সমেন্টটা করে দেয়, যে জিদ্দা অ্যানাউন্সমেন্ট করে দিক, এরকম একটা হাইপ, এরকম একটা Craze আছে একটা সিনেমা নিয়ে। জাস্ট একটা নামই তো জানতে পেরেছে ওরা পেরেছে ওরা সেরকমভাবে আর কী জানতে পেরেছে বলো তো? কোথাও গিয়ে এই লুকটা ঘ্যামা লাগছে জিৎদাকে দেখতে। দেখা যাক জিৎদার কোন লুক এক্স্যাক্টলি লায়নে থাকে, এবং জিদ্দা কি সত্যিই কোনো ফার্স্ট লুক Poster নিয়ে আসেন জন্মদিনের দিন, নাকি জাস্ট টাইটেল কার্ড অ্যানাউন্স করেন? যেরকমভাবে চেঙ্গিজের শুধু টিজার এসেছিলো, মনে করে দেখো মানুষ আর বুমেরাং এই দুটোর কিন্তু টাইটেল কার্ড অ্যানাউন্স হয়েছিল, শুধু টাইটেল বুমেরাং মানুষ এই দুটো অ্যানাউন্স হয়েছিল, এছাড়া আর কিছু অ্যানাউন্স হয়নি। দেখা যাক কী হয়। আমি মানে ইগারলি ওয়েট করে আছি। এরকম Poster দেখলে নিজের ভিতরের মানে ওই বলে না যে একটা মশালা ইম্প্যাক্ট বা ওই যে একটা ইচ্ছে, জিৎদার কমার্শিয়াল ছবি দেখবো। এই যে একটা ইচ্ছে, ওটা যেন আরও মানে চারা দিয়ে ওঠে, নাড়া দিয়ে ওঠে নিজের শরীরকে, যে ভাই বলো, চিৎকার করো সবাই মিলে যে জিৎদার ছবি আসছে। এই একটা জিনিস কিন্তু কোথাও গিয়ে হয়ে ওঠে। দেখা যাক আমরা কি পাই জন্মদিনে। তিরিশে নভেম্বরের দিকে তুমি আমি প্রত্যেকে খুব বেশি করে তাকিয়ে বসে আছি, যদি কিছু না আসে এবারের থেকে বেশি হতাশ আর কোনোবারে হবো না, আসবেই আসবেই, জিদ্দা হতাশ করবে না, এতটুকু শিওর। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।